স্বামী আপনাকে খুব গভীরভাবে ভালোবাসবে। একটা আমলের বদলতেই আপনার স্বামী আপনাকে খুব গভীরভাবে ভালোবাসবে এবং তার মনপ্রাণ দিয়ে আপনাকে ভালোবাসবে, পাগলের মতো ভালোবাসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদরদি বাবা মার ভাইরা, আজকে আমি আলোচনা করব স্বামীকে কিভাবে স্ত্রীর প্রেমে পাগল বানাবেন। আপনার স্বামীকে আপনার নিজের প্রেমে, আপনার নিজের ভালোবাসায় আপনি কিভাবে স্বামীকে আপনার করে নেবেন, আপনার নিজের করে নেবেন, নিজের আয়ত্ত করে নেবেন, নিজের ভালোবাসা বিভোর বা পাগল করে নেবেন, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। স্বামী এবং স্ত্রী এই দুইজন আল্লাহ পাক রাব্বুল আলামিন একটি বড় ধরনের নিয়ামত যদি আমরা বুঝতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর সম্পর্কটা খুবই মধুময় একটা সম্পর্ক। সেই সম্পর্ককে বৃদ্ধি করার জন্য আপনাকে আপনার পরিবারের ভিতরে ভালোবাসা, বিশ্বাস এবং স্যাক্রিফাইস, এই তিনটা জিনিসকে বাড়াতে হবে। যদি আপনার পরিবারের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা, বিশ্বাস এবং স্যাক্রিফাইস আপনারা বাড়াতে পারেন, তাহলে এই ঘরটা খুবই সুন্দর একটা ফুলের মতন ঘর হবে। কিরকমভাবে যদি আপনি যদি স্ত্রীকে ভালো না বাসেন বা স্ত্রী যদি স্বামীকে ভালো না বাসে, তাহলে এই পরিবার টিকবে না। এবং যদি একে অপরের স্যাক্রিফাইস করতে না না জানেন বা না পারেন, কারণ স্যাক্রিফাইস মানুষকে অনেক কিছু শিখায় বা অনেক দূর এগিয়ে নিয়ে যায়। বাট স্যাক্রিফাইস যদি আপনি শিখতে না পারেন, একে অপরকে বুঝতে না পারেন, তাহলে এইরকমভাবে আপনাদের ঘরে অশান্তি লেগে থাকবে বা শান্তি আসবে না। এবং বিশ্বাস জানতে হবে, যদি শুধু শুধু সন্দেহ থাকে তাহলে আপনার সন্দেহের কারণে আপনাদের ভিতরে এরকমভাবে ডিভোর্সের চিন্তাভাবনা আসবে বা মাথার ভিতরে অন্যরকম একটা চিন্তাভাবনা আসবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বামী এবং স্ত্রীকে যে যার দায়িত্ব আল্লাহ পাক রাব্বুল আলামিন দিয়েছেন বা প্রিয় প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে বলেছেন যে স্বামীর কিছু দায়িত্ব রয়েছে, স্ত্রীর কিছু দায়িত্ব রয়েছে, ওই দায়িত্বগুলো আমরা সঠিকভাবে আদায় করতে আদায় করে নিব এবং একে অপরকে মনপ্রাণ দিয়ে ভালোবাসবো। কারণ আপনি যদি বিবাহের পর যদি আপনার স্ত্রীকে ভালোবাসতে পারেন, তাহলে আপনি ওই ভালোবাসাটার পরিপূর্ণতা আপনি পাবেন। কেন বিবাহের আগে যদি অন্য কোনো নারীর সাথে, পরনারীর সাথে যদি আপনি প্রেম করেন বা আপনি এরকমভাবে ভালোবাসা করেন, তাহলে এটা তো অবৈধ হবে, এটা হারাম একটা কাজ। ইসলামের ভিতরে এই প্রেমকে হারাম করেছে। কিন্তু বিবাহের পরে যদি আপনি স্ত্রীকে গভীরভাবে ভালোবাসেন, মনপ্রাণ দিয়ে ভালোবাসেন, তাহলে এই ভালোবাসাটা আল্লাহ পাক রাব্বুল আলামিন বৈধ করেছেন। এই বৈধ ভালোবাসাকে আমরা স্বীকৃতি দিয়ে আমরা এরকমভাবে স্ত্রীকে আমরা খুব গভীরভাবে আমরা ভালোবাসবো। দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রত্যেকটা স্ত্রীকে খুব গভীরভাবে ভালোবাসতেন। এরকমভাবে তার স্ত্রীগণকে স্ত্রীগণ যারা রয়েছে তারাও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি রাসূল পাককে খুব গভীরভাবে ভালোবাসতেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকমভাবে ওনার এই আম্মাজানকে, আমাদের আম্মাজানকে ভালোবাসতেন এবং তাদের এই ভালোবাসার বদলতে তাদের ঘরটা একটা জান্নাতের বাগান হিসেবে পরিণত হয়েছে। যেখানের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাইরে ইসলামের দাওয়াত দিতেন বা এরকম বা বাইরে কোনো কাজ করতেন, বাইরে কাজ করার পর যখন ঘরে ফিরতেন, তখন আম্মাজান খাদিজাতুল কুবরা খুব সুন্দরভাবে নম্রভদ্রভাবে ওনার যা যা প্রয়োজন এবং যা কিছু লাগবে এরকমভাবে ওনার প্রয়োজনীয়তা এরকমভাবে পূরণ করতেন। এজন্য এই ঘরটা একটা শান্তির ঘর হিসাবে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে যখন ঘরে ঢুকতেন তখন খুব প্রশান্তি অনুভব করতেন যখন এই ঘরে ঢুকতেন। তো এরকমভাবে আমাদের মা বোনেরাও এরকমভাবে আমাদের বাবা ভাইয়েরা যারা আছে এরকমভাবে হতে হবে। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরকমভাবে তাদের এই ভালোবাসার বদৌলতে আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতে একটি ঘর তৈরি করে দিবেন। জান্নাতের ভিতরে একটি ঘর আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের জন্য তৈরি করে দেবেন, যেখানে কোলাহল মুক্ত সুন্দর পরিবেশ এবং শান্তিময় একটা ঘর হিসাবে এরকমভাবে পরিণত হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই তাদের এই শান্তির ঘর হিসাবে বা এরকমভাবে তাদের ভালোবাসার বদলতে তাদের এই মা এরকম আমাদের আম্মাজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী তাদের এরকমভাবে সুন্দর একটি ঘর উপহার দেওয়ার জন্য তো আল্লাহ পাক রাব্বুল আলামিন এই শান্তির ঘরটি একটু জান্নাতের ভিতরে উপহার দিবেন। কিন্তু আমাদের সমাজে দেখা গেল যে আমাদের যারা স্বামী স্ত্রী রয়েছে, আমাদের স্বামী স্ত্রীর এরকমভাবে ধরনটা অন্যরকম, একটু ভিন্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিক্ষা শিক্ষা দিয়েছেন তার একটু ভিন্ন, কারণ আমরা আমাদের ঘরটাকে একদম একটা জাহান্নামের ঘর হিসাবে তৈরি করে ফেলি। একে অপরের শত্রু হিসাবে আমরা যেমন গণ্য হই, যেমন স্ত্রী স্বামী শত্রু বা স্বামী স্ত্রীর শত্রু, বিষয়টা যেমন এরকম বোঝা যায়। আমরা ঘরে ঢুকলেই এরকমভাবে আমাদের বকাবকি বা এরকমভাবে রাগারাগি শুরু হয়ে যায়। আসলে এরকমভাবে হওয়াটা কিন্তু কোনোভাবে ঠিক না, কারণ আপনার ঘরকে শান্তি করতে চাইলে আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। আর প্রত্যেকটা মা বোনই চা যে তার স্বামী তার আয়ত্ত থাকুক আর তাকে খুব বেশি ভালোবাসুক। কিন্তু আমার আলোচনাটা কিন্তু ছিল আজকে এরকমভাবে কিভাবে তার স্বামীকে তার প্রেমে বিভোর করবে, পাগল করে নিবে, ওই বিষয়টা আমি আলোচনা এরকমভাবে করতেছিলাম। তো ওই এরকমভাবে আলোচনা করতে গিয়ে আমাদের আলোচনা একটু একটু বৃদ্ধি হয়েছে। তো এরকমভাবে স্বামীকে কিভাবে আপনাকে পাগল পাগলের মতন আপনাকে আপনাকে ভালোবাসবে সে আমলটা আপনি কি কীভাবে করবেন। আপনার প্রত্যেকটা আমাদের মা বোন যারা রয়েছে বা ঘরের স্ত্রী যারা রয়েছে, প্রত্যেকটা স্ত্রী চাই তার স্বামী এরকমভাবে তাকে খুব পাগলের মতো ভালোবাসুক। এরকমভাবে আমাদের যে ইতিহাস পড়েছি লাইলি এবং মজনু, এরকমভাবে মজনুর মতন লাইলিকে ভালোবাসুক, প্রত্যেকটা এরকমভাবে আমাদের মা বোনরা চাই বা আমাদের আমাদের বোনেরা ঘরের স্ত্রীরা চাই। তো আপনাকে যেরকমভাবে এই আমলটা করতে হবে, আমি একটু দোয়ার কথা বলবো। এই দোয়াটা যদি আপনি আমলটা করতে পারেন, আমার কথা অনুযায়ী যদি আমল করতে পারেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আমলের বদলতে আপনার স্বামীকে আপনার করে দিবে। এই দোয়াটা আপনি কীরকমভাবে আপনি দোয়াটা এরকমভাবে স্ক্রিনে দেখে নেবেন। আপনি আপনাদের সুবিধার্থে আমি দোয়াটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিনে দোয়াটা নিয়ে নেবেন, দেখে নেবেন বা লেখে সামনে রাখতে পারেন, বা বাংলা তো এটা বাংলা করে আপনারা পড়তে পারেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনার এরকমভাবে যেভাবে ভালো লাগে ওইভাবে আপনি করতে পারেন। এই দোয়াটা স্ক্রিনে যে দোয়াটা, এই দোয়াটা আপনি কাগজে লিখে আপনি জাফরান দ্বারা যদি লিখতে পারেন, জাফরানের কালি যদি থাকে তাহলে জাফরান দ্বারা লিখে, কাগজে লিখে, তাহলে রূপার যে মাদুলি, রূপার যে তাবিজ রয়েছে, এই রূপার মাদুলিতে আপনি ভরে নেবেন। রূপার মাদুলিতে ভরে নিয়ে এরকমভাবে আপনার চুলে অথবা হুপায়, চুলের হুপায় অথবা চুলের ভিতরে এরকমভাবে বেঁধে দিবেন, আপনার হুপার মধ্যে এরকমভাবে বেঁধে দিবেন। তবে আমল শুরু করার আগে এরকমভাবে এই লেখার আগে আপনাকে কি করতে হবে, উজু করে নিতে হবে, উত্তম পোশাক পরিধান করতে হবে এবং এগারো বার দুরূদ শরীফ আপনাকে আদায় করে নিতে হবে। দুরূদ শরীফ ছোটো হোক বড় হোক তাতে কোনো সমস্যা নাই, আপনাকে এগারো বার দুরূদ শরীফ আপনি আদায় করে নেবেন এরকমভাবে। আর আমলটা সবসময় চাঁদের শুরুতে, চন্দ্র মাসের যে শুরুতে যে শুক্রবার আসবে, চন্দ্র মাসের শুরুর শুক্রবার আপনারা এই আমলটা করবেন। কারণ চন্দ্র মাসের শুরু শুক্রবার যদি আমলটা করেন এবং মুস্তারিক যে টাইম রয়েছে, মুস্তারি টাইমের ভিতরে যে মুস্তারিক টাইমটা রয়েছে, এই মুস্তারিক টাইমে আপনারা এরকমভাবে আমলটা করবেন। কারণ মুস্তারিক টাইমে আমল করলে মহব্বতের আমল বা তাজকিরের আমল বেশি তাসির লাগে বা এরকমভাবে বেশি তাসির হই বা আমল বেশি বা কবুল হই। এজন্য আপনাকে শুক্রবারে আপনার মুস্তারিক টাইমে মাসের শুরুতে আপনি আমলটা করবেন। এই দোয়াটা কাগজে লিখে আপনি এই কাগজ আপনার চুলের হুপায় বেঁধে দিবেন এবং আপনার রূপার মাদুলিতে আপনি বরে এরকমভাবে চুলের মধ্যে বেঁধে দিবেন। তো এরকমভাবে আপনি যদি এই আমলটা করতে পারেন তাহলে আপনার স্বামী আপনাকে খুব গভীরভাবে ভালোবাসবে। একটা আমলের বদলতেই আপনার স্বামী আপনাকে খুব গভীরভাবে ভালোবাসবে এবং তার মনোপ্রাণ দিয়ে আপনাকে ভালোবাসবে, পাগলের মতো ভালোবাসবে, এরকমভাবে পাগলের মতো আপনাকে ভালোবাসবে। তাহলে এই আমলটা স্ত্রী করতে পারবে, যারা স্বামী রয়েছে তারা করতে পারবে। যদি আপনার স্ত্রী আপনাকে ভালো না বাসে, এরকমভাবে আপনাকে কম ভালোবাসে, তাহলে প্রত্যেকটা স্বামী এরকমভাবে করতে পারবে। স্বামীর জন্য এরকমভাবে ডান হাতে বাহুতে এই তাবিজটা বেঁধে নেবেন। আপনি রূপার মাদুলিতে ভরে ডান হাতের বাহুতে আপনি বেঁধে নেবেন। আর প্রত্যেকটা স্ত্রী যারা রয়েছেন, মহিলারা যারা রয়েছেন, তারা চুলের খোপাতে আপনি বেঁধে নেবেন। তো এরকমভাবে আপনারা আমলটা করবেন। এই আমলের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার স্বামী অথবা স্ত্রীকে আপনার আপন ভালোবাসার মানুষ হিসাবে আপনাকে পরিণত করবেন, আপনার স্বামী স্ত্রীকে পরিণত করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রত্যেকটা স্বামী স্ত্রীকে তার ঘরটাকে জান্নাতের ঘর হিসাবে পরিণত করে। সবাই বলে আমিন।